এটা হলো মিঠুর নেতৃত্বে মিঠুর ভাই ভাস্তে সবাই ভারলা ওদের বাড়ি, মালেক, মিঠু, জাহাঙ্গীর এরা অস্ত্র শস্ত্র সহ গতবার আমরা মাছ মারতে গেছি, জাল সরাই দিয়েছে, আমাদের লোকজনের মারপিট করে খেদাই দিয়েছে। নিয়ে আমি থানায় অনেকবার দরখাস্ত দিছি।
আমরা চাচ্ছি যে আমাদের আইন একটু সহযোগিতা করলে, যেহেতু আমাদের কাগজপত্র আছে, আমরা চাচ্ছি আমাদের লিগেল সম্পদ আমাদের খাইতে হবে, আমরা খাইতে কেন পারতেছি না? প্রশাসনের কাছে সহযোগিতা চাইলে প্রশাসন ঠিকমতো আমাদের সহযোগিতা করছে না, কথাই বলছে।
এবার নিজের নামে লিজকৃত পুকুরে মাছ দিতে গিয়া হয়রানি ও হামলার শিকার হতে হয়েছে, যা খুবই দুঃখজনক এবং নিজেদের অসহায় বলে দায় স্বীকার করে তুলে ধরেন কুষ্টিয়া জেলা বিএনপির নেত্রী সাজেদা আক্তার ও তার আরেক বিএনপির সহকর্মী নজরুল ইসলাম রঞ্জু। তারা দুজনই গণমাধ্যমের সামনে দাঁড়িয়ে এমন কথা তুলে ধরেন শুক্রবার।
ওই সময় আমার হাজব্যান্ডের চাষ করা পুকুর বা নদী আওয়ামী লীগ সরকারের লোকজন দখল করে নেয়। নেওয়ার পরে এতদিন পরে বিগত এই নতুন স্বাধীন হওয়ার পর থেকেই আমাদের অনেকেই ক্ষমা চাইয়ে ফেরত দেয়। আমাদের দেশ নায়ক তারেক রহমানের কথা আছে, কোনো জবরদখল করা, বেআইনি কাজ করা যাবে না। সেই আলোকে আমি তার নির্দেশ মান্য করে আমি লিজ নিই, পুকুর লিজ হিসাবে দরখাস্ত দিই, লিজ ইয়ে করি, করে যারা ইয়ে ছিল সে আমাকে হস্তান্তর করে দেয়, পুকুরের মালিকানা হস্তান্তর করে। বিগত যে আরো ইয়ে দুইটা আছে, এটা আমি হলো লিজ করে নিই, এটা ওরা অবৈধভাবেই খাইতো, আমি লিজ কেটে নিই। কারণ আইনের বাইরে আমরা না, আমি নিরপেক্ষর বাইরে আমি কাজ করি না, এই পর্যন্ত আমার এরকম কোনো রিপোর্ট নেই বা দলের বাইরে কোনো কাজ করি না। আমাদের জনাব তারেক রহমানের নির্দেশ ক্রমেই চলার চেষ্টা করি। এবং লতিফ মারা যায় ছাত্র সংগঠন তার পক্ষ থেকে, জনাব তারেক রহমানের পক্ষ থেকে প্রতি বছরেই আমার সন্তানের জন্য গিফট পাঠাই। তা যাই হোক, বিএনপির সঙ্গে আছি যে বিগত এই ইয়ের সময় আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর থেকে আমি আইন অনুযায়ী পুকুরগুলো চাষবাস করি। এখানে সরকারের, আওয়ামী লীগ সরকারের যে এমপি ছিল রব সাহেব, সে নির্বাচিত হওয়ার পরে তার লোকজন এই পুকুরে জবরদখল করে। তারপরে থেকে আমার নামে হস্তান্তর করার পর থেকে আমি পুকুর চাষবাস করতে যাই, তারা বিভিন্নভাবে বাধা দেয়। এটা হলো মিঠুর নেতৃত্বে মিঠুর ভাই ভাস্তে সবাই ভারলা ওদের বাড়ি, মালেক, মিঠু, জাহাঙ্গীর এরা অস্ত্র শস্ত্র সহ গতবার আমরা মাছ মারতে গেছি, জাল সরাই দিয়েছে, আমাদের লোকজনের মারপিট করে খেদাই দিয়েছে। নিয়ে আমি থানায় অনেকবার দরখাস্ত দিছি, ডিসি সাহেব থেকে শুরু করে আমি এসপি সাহেবের কাছে 4 বার দিছি, আমি র্যাবে গেছি, আমি হলো আর্মির কাছে দরখাস্ত দিছি, সবার কাছে দিছি। এবং অত্র এলাকার জেলার সর্বপ্রকারের পর্যায়ের প্রশাসন থেকে শুরু করে আমাদের দলীয় নেতারা সবাই এটা নিয়ে অবগত। এটা নিয়ে অনেকবার বসাবসি হয় আমাদের এখনকার থানার আহ্বায়ক যে থানার সভাপতি আহ্বায়ক বলে আনসার পরামানিক নুরুল ইসলাম আনসার, উনার এখানেও অনেকবার হইলে এটা সালিশ বিচার হয়, কিন্তু ওরা কোনোভাবেই মানে না। থানার ওসি সাহেবের দায়িত্ব অনেকবার হয়েছে, ওরা কোনোটাই মানে না। আমাদের কুষ্টিয়া জেলার আহ্বায়কের কাছে সবার কাছেই এটা নিয়ে আমরা বলছি যে ওরা কারুর কোনো আইন নিয়ম আপোষ মীমাংসা কিছুই মানে না। পরবর্তীতে এইগুলো নিয়ে দরখাস্ত দেওয়ার পরেও যখন হয় না, পরে ওসি সাহেবের কাছে আবার আমরা দরখাস্ত দিলাম যে আমার লোকজনের উপরে হামলা করছে, মাছ মারতে গেছি, সেটা নিয়ে পরে একটা জিডিও করি আমি ওদের জিডি, আমি সেটা কোর্টে যেয়ে সাক্ষী দিয়ে আসি জিডির, পরে আবার তদন্ত আসে। এর পরিপ্রেক্ষিতে এরা একটা আপোষের কথা বলে, বলার পরে এখানে আমাদের হলো জামাত নেতা আফজাল ভাই ছিল, গণ্যমান্য অনেকেই ছিল, সেটা নিয়ে আপোষ মীমাংসা করে দেয় এলাকার স্বার্থে যে ঠিক আছে তারা 28 তারিখ পর্যন্ত আমাদের মাছের ভিতরে, এটা সুবলভোগী একটা কমিটি আছে, মাছের ভিতরে ওরা জোরপূর্বক আওয়ামী লীগ সরকারের ওভার এমপির ডিও লিটার বলে ক্ষমতা বল দেখাইয়া মাছের ভিতরে ওরা এক হাঁড়ি মাছ ছাড়ে কি পানি ছাড়ে নিয়ে ওরা দখল করে নেয়। সেটা এই দখল ছুটাতে আমরা কোনো মতেই ওদের সাথে ইয়ে করতে পারবো, ফ্যাসিস্ট সরকারের সেই ক্ষমতা বলে এখনো লাঠি সুটা অস্ত্র শস্ত্র নিয়ে পুকুরের বাউরিতেই ওরা ক্ষমতা দেখায়, আমাদের লোক গেলেই মারপিট করে। তো যাই হোক, এটা এলাকার সাথে আমাদের লোকজন বারবার মার খাচ্ছে, এই জন্য আমিও আপোষের জন্য সবাইকে বললাম যে এটা ঠিক করে দেন আপনারা, আমাদের আইনেও দরখাস্ত দিচ্ছি, আবার মীমাংসা করার জন্য যেখানে বসতেছে আমরা সেখানেই উপস্থিত হয়ে সেটাই মানতেছি, কিন্তু ওরা কোনোটাই মানে না। পরবর্তীতে এটা কথা হলো ঠিক আছে, আপোষ মীমাংসার মধ্যে হইলো যে 28 তারিখের পরে এই পুকুরে আর আসবে না, গত 28 তারিখের পরে পুকুর আর আসবে না, তারপরে আমি আমার লোকজন নিয়ে পুকুর চাষ করব। তো সেখানে ওরা 28 তারিখ নাই যাতে আমার কানে আসলো যে ওরা আবার পুকুর দখল করতেছে, মাছ ছাড়তে যাচ্ছে। এটা নিয়ে আমি ওসি সাহেবকে জানালাম, ওসি সাহেব বললো যে না, আপনাদের কাগজ সব ঠিক আছে এবং মীমাংসার স্ট্যাম্প করা আছে, 28 তারিখ পর্যন্ত ওরা থাকবে, এর বাইরে আর ওখানে কোনো প্রকারের ওরা কোনো অবস্থান করতে পারবে না, ওদের যা আছে ওখান থেকে নিয়ে চলে যাবে। না, আমার লোকজন দিয়ে আমি ঢাকাতে ছিলাম, থাকার পরে আমি ওসি সাহেবের সাথে কথা বললাম যে ওরা এখনো পুকুরের পাশে যায়নি, আজ কয় তারিখ হয়ে গেল। তো আমি কথা বলছি যে বলে আপনার পুকুরে আপনি মাছ ছাড়তে পারেন, সমস্যা নাই, আপনি না তাহলে আপনার লোকজন ছাড়েন। তা আমি আমার লোকজন দিয়েই আমি কালকে পুকুরে মাছ পাঠাইছি যে তোমরা যে মাছ ছেড়ে আসো। আমার প্রতিনিধি এই যে মন্টু, রঞ্জু, লিটন, সজীব সবাইকে দিয়ে আর কয়েকজন দিয়ে আমি পাঠাইছি, তোমরা যে আমার পুকুরে মাছ ছেড়ে আসো। এই মাছ যখন ছাড়তে গেছে তখন মাছ ছাড়া হয়ে গেছে, এরা ভিডিও করছে, আমার সাথে কথা হচ্ছে। এর মধ্যে হলো সাইদুল এসে, জাহাঙ্গীর, আকুল মেম্বার এরা এসে হলো নাকি ওই ফারুক দিয়ে আরো অনেকেই, ওরা অনেকজন 15-20 জন ছিল। তারপরে রঞ্জুর হলো নাকি পিস্তল রাইফেল ধরছে দুইজনের ইয়েতে, জাহাঙ্গীর দিয়ে ওই ইয়ে সাইদুল দিয়ে এরা ধরছে, আর হাসুয়া টাসুয়া দিয়ে সবাইকে জিম্মি করে তারপর এলোপাথারি ভাবে এদের পিটাইছে এবং বলছে এই পুকুর চাষ করতে হলে 5 লাখ টাকা তোর সাজেদা ম্যাডামকে বলিস 5 লাখ টাকা চাঁদা দিয়ে এখানে পুকুর চাষ করা লাগবে, নইলে তোদের কিন্তু আমরা এখানে আসলি জান হাতে নিয়ে ফেরত দেবো না, তোদের ম্যাডামের বলে দিস. এইভাবে করে যাই হোক অকথ্য ভাষায় গালিগালাজ করছে এবং অনেক হুমকি টুমকি দিয়েছে, মারধর করছে। তো সেটার ইয়েতে আজকে ওসি সাহেবকে আমি কালকে জানাই, আমি কালকেই রাত্রি ঢাকা থেকে আসছি। আসার পর ওসি সাহেবকে বলছি যে আমার লোকজন আসবে সকালে, আমি থানায় একটা মামলা দিতে চাই, অনেক মারপিট হয়েছে, আপনি এটা দেখেন। তো ওসি সাহেব ওখানে তদন্ত গেছে, ওসি সাহেবের সামনেও ওরা অনেক ইয়ে করছে, অকথ্য ভাষায় গালাগালি করছে। ওসি সাহেব সেটা ওখানে যাই হোক ইয়ে করে আসছে। পরে ওসি সাহেব চলে আসার পরে আমার লোকজনকে আবার মারধর করছে। সেখানে আপনারাও মনে গেছেন, দেখছেন ওরা অস্ত্র শস্ত্র নিয়ে কিভাবে আছে, তাই না? তো এই হইলো পরিস্থিতি। আমি তবে ওসি সাহেবকে সেটা জানানোর পরে আমি এই যে মামলা নিলাম, মামলা লিখে নিয়ে আসলাম, লিখে এই যে ওসি সাহেবকে আমি একটা মামলা তাকে দিলাম। দেখি এখন সে কি পদক্ষেপ নেয়।
আচ্ছা, এখানে এখানে আমার একটা প্রশ্ন।
আমার কথা আইনের সবকিছু আমার পেপারস আছে। আমি 25 সালের টাকা পানি উন্নয়ন বোর্ডে জমা দিয়ে আসছি। 25 সালের টাকা আমাদের লিজের সম্পত্তি, এটা কোনোভাবে কোনো ইয়ে মানে ইচ্ছা মতোই যে একজন চাষ করতে পারবে সেটা না, এটা লিজ নিয়ে এবং 25 সালের টাকা আমি জমা দিয়ে আসছি। তো এখন মামলা দিলাম, দেখি ওসি সাহেব আমাদের কি ন্যায় বিচার দেয়।
আচ্ছা।
কি মিঠুর সাথেই এ যাবৎ হচ্ছে, মিঠুর সাথে এই ঝামেলাটা। মিঠু তো এখানে থাকে না, ঢাকায় থাকে, ও মাঝে মাঝে আসে, ওর সাথে অনেকবার আমাদের বসাবসি হয়েছে, ওই উল্টাপাল্টা কথা বলে। ও এখন নেই, ওর লোকজন দিয়ে করাচ্ছে। এখন মিঠুর সাথেই ঝামেলা এই যাবৎ এই করে আসতেছে মিঠু, এবং মিঠু এখন নাই, মিঠুর অর্ডারেই তো এগুলো হচ্ছে। ওর ভাই ভাসতে চাচা টাচারা সবাই আছে এখানে, যারা ছিল আপনারা দেখছেন, ওর নিজের ভাই ভাসতে সবাই ঠিক আছে। তো মিঠুর অর্ডারেই তো এগুলো হচ্ছে। তো এখন ওসি সাহেব বললো যে মিঠু তো এখানে থাকে না, মিঠু থাকে না, মিঠু তো যাবৎ আপনার এখানেও আসছে, ওর সাথেই তো ঝামেলাটা, তো ও এখন এখানে নেই, তাই না? তো ওর অর্ডারেই তো এগুলো হচ্ছে, ওর অর্ডারের বাইরে তো এরা কাজ করে না। ওখানে মন্টু ছিল, লিটন ছিল, ওই শাহিন ছিল, ঠিক আছে, ভারলারি যারা আমার এই কমিটিতে আছে এরা সব, কাশেম ছিল, নজরুল ছিল, এরা তো ছিলই। তা আমি রঞ্জু ভাইকে আমার প্রতিনিধি হিসেবে পাঠাইছি, আমি নেই, আমার কাজটা আমি ওনার দায়িত্ব দিছি যে আপনি আমাদের লোকজন নিয়ে যা মাছ ছেড়ে আসেন, আমি ওনাকে দায়িত্ব দিছি। উনি তো ওখানে হইলো সদস্য হিসেবে বা পুকুরের সদস্য বা পুকুর ভোগ দখল করতে যায় নাই, ঠিক আছে। উনি আমার বিএনপির একজন শ্রদ্ধেয় নেতা। যাই হোক, বিগত এত বছর ওনার প্রতিও অত্যাচার হয়েছে, উনি রাজনীতি করে বিএনপির, আমার যার সাথে যারা আছে প্রত্যেকেই বিএনপি করে। আমি বিএনপির নেতাদের কর্মীদের নিয়েই ওইখানকার সবার নিয়েই আমি এই পুকুরটা পরিচালনা করতেছি, সবাই আমার সাথে আছে। এটা আমার থানাতে যখন যেখানে মিটিং হয়েছে এরা সবাই আমার সাথে আছে, সাথে ছিল। এবং আমি রঞ্জু ভাইকে শুধু আমার প্রতিনিধি হিসাবে ওদেরকে নিয়ে আমি মাছ ছাড়তে বলছি যে ভাই আমি নেই, আপনি আমার কাজটা ওদের সাথে যা করে আসেন। ওরা আমলিগ সরকারের সময় থেকে অত্যাচার করে আসছে, আমলিগের ক্ষমতা বলে ওরা অন্য লিজ কাটা পুকুর দখল নিয়েছে, বহু পেপারস আছে, জিডি আছে, মামলা আছে ওদের নামে, এই ইয়ে আছে, এজাহার বিগত থেকে ওরা দখলবাজি করেই আসতেছে। ওদের সব জায়গায় আমলিকের ছবি টবি সব কিছু আছে, আমার কাছে ডকুমেন্ট আছে, আমি সব জায়গায় দিছি যে ওরা রোপ এমপির সঙ্গে ছিল কতদিন, ওই রোপ ওঠার পরেই হলো এমপি হওয়ার পরেই ওরা এই পুকুরটা অন্যায়ভাবে দখল করে ক্ষমতা বলে। তারপর এখনো ওদের এই অত্যাচার আমরা সহ্য করে যাচ্ছি। আমার যারা এই যে কর্মী আছে বা আমার যারা সাথে আছে, এরা তো সবাই বিএনপি করে, তবু আজ পর্যন্ত ওরা যখন যতবার মারতে আসছে আমার লোকজনকে আমি ফিরাই নিছি যে ঠিক আছে মারামারি করতে যায় না। আমি অসংখ্যবার ওসি সাহেবকে বলেছি, ওসি সাহেব এ বিষয় নিয়ে অবগত। তারপরে কালকে যখন মার খাইছে আমার লোকজন, আজকেও মার খাইছে, আপনারা দেখছেন যে ওখানে ওরা কিভাবে ঢাল ফালা নিয়ে সবাই হলো উপস্থিত ছিল। ওসি সাহেব চলে আসার পরেই ওরা আবার মারপিট শুরু করেছে। আরেকটা বিষয়, কালকে যে মার হয়েছে আমাদের রঞ্জু ভাই ওখানে বক্তব্য দিচ্ছে, আপনারা নিছেন, সেখানে আমাদের পুলিশ আমাদের অবশ্যই ফেভার করতেছে, পুলিশের সঙ্গে আমি সবসময় যোগাযোগ রাখতেছি এই বিষয়টা নিয়ে, ওনারা সবকিছুই জানে। এখানে হয়তো ওদের বলতে যে তার মুখ ফসকে হয়তো একটা খারাপ ভাষা উচ্চারণ হয়ে গেছে, এই জন্য আমি রঞ্জু ভাইয়ের হয়ে ক্ষমা প্রার্থী। ঠিক আছে, এই বিষয়টা আসলে ভুল ক্রমে হয়েছে।
এই পুকুরগুলো আমলিগের লোক একসময় খাইতো। এই 5 তারিখের পরে ধরমপাড়ার সাবেক মেম্বার সাজেদা সাহেব উনি এই পুকুরটা লিজ নিয়েছে। এই লিজ নেওয়ার পরে কিছু মাছ ছিল, এই মাছের বিষয় নিয়ে অনেক তর্ক বিতর্ক এবং কথা বলা বলি হয়। এই কথা বলা বলির ভিতর দিয়ে আমাদের কুষ্টিয়ার জেলার নেতা কুতুব ভাই, জাকির সাহেব, আমাদের কুমারখালীর নেতা নুরুল ইসলাম আমসার সাহেব, লুৎফর সাহেব, ইনারা বসে একটা মীমাংসা করে দেয় এবং সেখানে ওসি সাহেবের সঙ্গ থাকে। 2 থেকে 3 তারিখের মধ্যে এই রকম একটা সময় আপোষ মীমাংসা থানায় বসে হয়। আগের মাসে 28 তারিখের মধ্যে আগের গ্রুপ মাছ মারি উঠে চলে যাবে। এখানে মীমাংসা হয়েছে 6.5 লাখ টাকা সাজেদাকে দেবে। এই সাজেদাকে 6.5 লক্ষ টাকা দিয়ে ওসি সাহেবের মাধ্যম দিয়ে থানায় বসে টাকা লেনদেন হয়ে, এবং জামাতের নেতাও ছিল আফজাল সাহেব, সেও আপোষের সময় ছিল। এই 6.5 লাখ টাকা লেনদেন হওয়ার পর 28 তারিখে তারা চুক্তিনামা দিয়ে মাছ টাছ মারি উঠে চলে যাবে, স্ট্যাম্পের পর লেখাপড়া। তা 28 তারিখ চলে গেছে, আমরা আজকে 5 তারিখই মাছ ছাড়তে গেছি। আমরা তো গেছি যে না আমাদের পুকুর, আমরা এখন মাছ ছাড়বো, ওই পুকুরের আমরা সদস্য। তা আমরা মাছ ছাড়ি যখন উঠে চলে আসছি, তখন দেখলাম ওই আমলিকির কিছু বিতর্কিত লোক যারা একসময় পুকুর খাইতে, তারা আমাদের এসে অতর্কিত আমাদের উপরে হামলা এবং লাঠি সুটা। আজকে 10:45, 11:15টার দিক, অনুমান 11:15টার দিক, তাদের কাছ পাকা অস্ত্র শস্ত্র কিছু দেখলাম এবং হাঁসু রামদাও এগুলা নিয়ে আমাদের পর চড়া হয়ে উঠলে আমরা তখন মোটামুটি নিজে যান বাঁচানোর জন্য আমরা পিছিয়ে শুরু করলাম। তারপরও আমাদের এসে শারীরিক উপরে লাঠি ছুটে দিয়ে আঘাত করলো, হ্যাঁ, এবং অস্ত্র শস্ত্র আমাদের বুকের উপরও ধরলো। আমরা দেখলাম যে এখানে কথা বললে পরে হয়তো আমাদের মেরে দেবে। আমরা পরিস্থিতির শিকার হয়ে আমরা ওখান থেকে চলে আসছি। তারপরও আমাদেরকে বেশ কিছু মারটা দিয়েছে। ওখানে ছিল জাহাঙ্গীর, সাইদুল, সুবানির ছেলে জিন্না, মস্ত, ফারুক ছিল, আরও অনেকেই তার সঙ্গে নেতৃত্ব দিচ্ছে। ওখানকার হলো আকুল আর সেলিম, এদের নেতৃত্বই এরা আজকে আমাদেরকে মান অপমানি করলো এবং মারধর করলো। আমরা চাচ্ছি যে আমাদের আইন একটু সহযোগিতা করলে, যেহেতু আমাদের কাগজপত্র আছে, আমরা চাচ্ছি আমাদের লিগেল সম্পদ আমাদের খাইতে হবে। আমরা খাইতে কেন পারতেছি না? প্রশাসনের কাছে সহযোগিতা চাইলে প্রশাসন ঠিকমতো আমাদের সহযোগিতা করছে না, কথাই বলছে যে আমরা সহযোগিতা করব, অথচ সময় মতো ডাকলে পাচ্ছি না। পুলিশেরও আমার মনে হচ্ছে এখানে কিছু কারসাজি রয়েছে। পুলিশ আমাদের কথা কিছু শুনছে, আবার কিছু শুনছে না। যদি পুলিশ আমাদের সহযোগিতা, আজকে আমাদের পুকুরে আমরা মাছ ছাড়বো, আমাদের সহযোগিতা করতো, তাহলে হয়তো এই অতর্কিত হামলা আমাদের উপর করতে পারতো না। তা আমরা পুলিশকেও দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা এগুলো দেখেন, এখন আওয়ামী লীগের লোক কেন এইরকম আমাদের বিএনপির ছেলেপেলের উপর অত্যাচার, এরকম মারধর, হুমকি হামকি, অস্ত্র শস্ত্র, এখনও তারা আমাদের ছেলেপেলের উপরে নিয়ে অস্ত্র শস্ত্র নিয়ে হামলা করছে। আমি পুলিশকে অনুরোধ করে বলবো, আপনারা এখন এইগুলো সুন্দরভাবে দেখেন, না হলে পরে এই এলাকায় আমরা তো এখনও সুন্দরভাবে চলতে পারতেছি না, কেন পারতেছি না? এগুলি আমি আপনাদের কাছে দৃষ্টি বিচার চাই, আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা খুব দ্রুত এটার বিচার করেন।
তারা দুজনই অতীত সরকারের নানা সমালোচনা ও বিষাদগার তুলে ধরতে ভোলেনি। তারা কেন এমন পরিস্থিতির শিকার হচ্ছে তাও পুলিশ প্রশাসনের কাছে জানতে চান। Mohammad Rafiq, RK news 24।